মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির দিন ভুলেও করবেন না এই পাঁচটি কাজ, তাহলে জীবনে নেমে আসবে চরম অশান্তি, অলক্ষ্মী বাসা বাঁধবে ঘরে, সারা বছর ভুগতে হবে দুর্ভাগ্যে। এছাড়া সূর্যদেব ও শনিদেব এবং মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, রিঙ্কু রায় ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি। হিন্দু সনাতন ধর্মে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির বিশেষ গুরুত্ব মহত্ব রয়েছে। মানা হয়ে থাকে যে মকর সংক্রান্তির দিন সূর্যদেব তার পুত্র শনিদেবের সঙ্গে মিলিত হন। মকর রাশির অধিপতি হলেন শনিদেব। তাই সূর্যের ধনুরাশি থেকে মকর রাশিতে প্রবেশ করার ঘটনাকে পিতা ও পুত্রের এক অপূর্ব মিলনের দৃশ্য বলে মনে করা হয়। এদিনে সূর্যদেবের পুজো অর্চনা করা এবং শনিদেবের পুজো অর্চনা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়া এই দিনে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো অর্চনা করলে পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হয় এবং পরিবারে অর্থ উন্নতির পথ প্রশস্ত হয়। এই দিনে বিশেষ কিছু নিয়মবিধি রয়েছে যা আমাদের সকলকেই মেনে চলা উচিত। বন্ধুরা, আজকের ভিডিওতে জানাবো দু হাজার পঁচিশ সালে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি কবে পড়েছে, এই দিনে আপনারা কি কি কাজ করবেন এবং কি কি কাজ ভুলেও করবেন না, সেই বিষয়ে বিশেষ কাজগুলি কি কি এবং বিধি নিষেধগুলি কি কি সেসব বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তাই আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, সর্বপ্রথম আমরা জেনে নেব যে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি কবে পড়েছে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে দু হাজার পঁচিশ সালে মকর সংক্রান্তি পড়েছে চোদ্দই জানুয়ারি দু হাজার পঁচিশ এবং বাংলার উনত্রিশে পৌষ চোদ্দোশো তিরিশ মঙ্গলবার দিন। এবছর মকর সংক্রান্তির দিন সূর্যদেব বা সূর্যনারায়ণ মকর রাশিতে প্রবেশ করবেন চোদ্দই জানুয়ারি মঙ্গলবার দিন সকাল আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। তাই উদয়তিথি অনুসারে চোদ্দ তারিখ মঙ্গলবারই পালিত হবে মকর সংক্রান্তি। গঙ্গা স্নান ও দানের শুভ সময় রয়েছে এই দিনে, অর্থাৎ চোদ্দই জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল নটা তিরিশ মিনিট থেকে সন্ধে পাঁচটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, পূর্ণকাল বা পূর্ণ শুভ সময় রয়েছে এই দিনে, অর্থাৎ চোদ্দই জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল নটা তিন মিনিট থেকে দশটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়কে পূর্ণকাল বলা হয়েছে। এই সময় অত্যন্ত শুভ এবং অত্যন্ত ফলপ্রদায়ী। এই পূর্ণকালে বা পূর্ণ সময়ে আপনারা যে কোনো প্রকার শুভ কাজ করতে পারেন। এই দিনে আপনারা এই পূর্ণকালে পুজো পাঠ, দান, ধ্যান, পূর্ণ নদীতে স্নান করা ইত্যাদি কাজগুলো আপনারা করতে পারেন। এই দিনে পূর্ণ নদীতে স্নান করলে বা পবিত্র নদীতে স্নান করলে সমস্ত পাপ নষ্ট হয় এবং মোক্ষ লাভ হয়। এদিনে দান করলে মহাপুণ্য ফল লাভ হয়। বন্ধুরা, মকর সংক্রান্তির দিনটি বাংলার ঘরে ঘরে পিঠে, পুলি, পায়েস ইত্যাদি বানানো হয়ে থাকে। তাছাড়া পশ্চিম বাংলার বাইরে অন্যান্য জায়গায় বা রাজ্যগুলিতে তিল গুড়, বাদাম গুড়, দই, চূড়া, উন্ধিয়া, খিচুড়ি ইত্যাদি বানিয়ে মকর সংক্রান্তির দিনটি বিশেষভাবে উদযাপন করা হয়ে থাকে। এই দিনে সূর্য ধনু থেকে মকর রাশিতে গমন করেন, তাই এই দিনটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং এই দিনটিকে একটি উৎসব হিসাবে পালন করা হয়। গ্রাম বাংলায় এই দিনে মা লক্ষ্মীর অত্যন্ত জাঁকজমকভাবে পুজো করা হয়। মা লক্ষ্মীর আলপনা দেওয়া হয় এবং অনেক জায়গায় মা লক্ষ্মীকে ধানলক্ষ্মী রূপে পুজো করা হয়। এই দিনে পিঠে পুলি বানিয়ে এবং নানা রকম মিষ্টান্ন রান্না করে একটি উৎসবের মতো পালন করা হয়ে থাকে। এই বিশেষ দিনে বহু বাড়িতে মা লক্ষ্মী এবং সত্যনারায়ণের পুজো করা হয়ে থাকে। এছাড়া প্রত্যেকের বাড়িতে এই দিনে নিত্য পুজো হয়ে থাকে। অনেক বাড়িতে এই দিনে সত্যনারায়ণের পুজো করে সিন্নি ভোগও দেওয়া হয়। তাই সনাতন ধর্মে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মহত্বপূর্ণ হয়ে রয়েছে। বন্ধুরা, শাস্ত্র অনুসারে এই পবিত্র দিনে বিশেষ কিছু কাজ করলে বা বিশেষ কিছু নিয়মবিধি মেনে চললে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত করা যায় এবং সারা বছর সেই বাড়িতে মা লক্ষ্মী বিরাজমান থাকেন এবং সেই ব্যক্তি ও তার পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি এবং অর্থ উন্নতিতে ভরিয়ে দেন মা লক্ষ্মী। তো চলুন বন্ধুরা, আমরা এবার জেনে নিই যে এই বিশেষ দিনে আপনারা কি কি কাজগুলি ভুলেও করবেন না। বন্ধুরা, সর্বপ্রথম যে কাজটির কথা বলবো তা হলো মকর সংক্রান্তির দিন আপনারা ভুলেও যে কাজটি করবেন না তা হলো এদিনে দেরি করে ঘুম থেকে উঠবেন না। চেষ্টা করবেন সকাল সকাল ঘুম থেকে ওঠার। শাস্ত্র মতে মানা হয়ে থাকে যে বহু বেলা পর্যন্ত সর্বদাই ঘুমিয়ে থাকা ব্যক্তির ভাগ্য ঘুমিয়ে থাকে, ফলে সেই ব্যক্তির সৌভাগ্যের উদয় হয় না কখনোই। তাই সর্বদা সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। এছাড়া বিশেষ পুণ্যতিথিতে সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে ভগবানের পুজো অর্চনা করা উচিত। এতে সৌভাগ্য লাভ হয় এবং পরিবার ও সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ হয়। তাই আপনারা চেষ্টা করবেন মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির দিন ভুলেও দেরি করে ঘুম থেকে উঠবেন না। বন্ধুরা, দ্বিতীয়ত যে কাজটি আপনারা এদিনে করবেন না তা হলো এদিনে আপনারা আমিষ জাতীয় কোনো প্রকার খাবার আপনারা গ্রহণ করবেন না। কারণ মকর সংক্রান্তির দিনটি একটি পবিত্র পুণ্যতিথি, তাই এই দিনে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন ইত্যাদি আমিষ জাতীয় খাবার ভুলেও গ্রহণ করা উচিত নয়। কারণ সনাতন ধর্মে পবিত্র তিথিতে মাছ, মাংস বা আমিষ জাতীয় কোনো প্রকার খাবার গ্রহণ করা উচিত নয়। তাই আপনারা এই দিনে আমিষ জাতীয় খাবার বাড়িতে রান্না করবেন না, আনবেন না এবং আপনারা খাবেনও না। তাই আপনারা চেষ্টা করবেন এই দিনে নিরামিষ আহার গ্রহণ করার। আপনারা তৃতীয়ত এই দিনে যে কাজটি ভুলেও করবেন না তা হলো মকর সংক্রান্তির দিন ভুলেও আপনারা চুল, দাড়ি, নখ ইত্যাদি কাটবেন না। কারণ যেহেতু এদিনে সূর্য দেবতা ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করছে, তাই এদিনে ভুলেও চুল, দাড়ি, নখ আপনারা কাটবেন না। এতে গ্রহদোষ লাগতে পারে, এর ফলে নানা রকম সমস্যায় পড়তে পারেন আপনি। তাই এই দিনে ভুলেও চুল, দাড়ি, নখ আপনারা কাটবেন না। চতুর্থত, এই দিনে আপনারা বাড়ি ঘর দুয়ার সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। বাড়ি ঘর দুয়ার কখনোই নোংরা আবর্জনা করে রাখবেন না। এদিনে সকাল সকাল স্নান সেরে সূর্যদেবকে জল অর্পণ অবশ্যই করবেন। পারলে জলে একটুখানি কর্পূর, কালো তিল, লাল সিঁদুর এবং একটি লাল ফুল দিয়ে সূর্যদেবকে অর্পণ করবেন। এতে সূর্যদেব অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার উপর কৃপাদৃষ্টি প্রদান করবেন। এর ফলে আপনার সৌভাগ্য ও সাফল্য বৃদ্ধি হবে। পঞ্চম যে কাজটি আপনারা এদিনে ভুলেও করবেন না তা হলো এদিনে কারো সাথে ঝগড়াঝাটি, মারামারি, অশান্তি, কলহ করবেন না, কাউকে বাজে কথা, কটু কথা বলবেন না। এছাড়া পৌষ সংক্রান্তির দিন আপনার বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে ফেরাবেন না। এই দিনে কেউ যদি আপনার কাছে কিছু সাহায্য চাইতে আসে তাহলে আপনি যথাসাধ্য তাকে সাহায্য করার চেষ্টা করবেন, কারণ শাস্ত্রে বলা হয়েছে এই দিনে দান করলে দুর্ভাগ্য ও পাপের নাশ হয় এবং বহু পুণ্যফল লাভ হয়। তাই এই দিনে ভুলেও আপনি কারোকে বাড়ি থেকে আপনারা খালি হাতে ফেরাবেন না, চেষ্টা করবেন আপনি যথাসাধ্য দান করার। এছাড়া বন্ধুরা, এই দিনে কিছু সহবাদ নিয়ম মেনে চলা একান্তই উচিত। এই দিনে কারোর সঙ্গে ঝগড়াঝাটি, মারামারি করবেন না, অশান্তি করবেন না, কারো পরচর্চা পরনিন্দা করবেন না, কারোর সমালোচনা করবেন না, কাউকে আঘাত দিয়ে কথা বলবেন না। চেষ্টা করবেন আপনার কথায় কেউ যেন আঘাত না পায়। এই জিনিসগুলি মেনে চললে আমাদের সকলেরই ভালো এবং পরিবারের সকলেই ভালো থাকেন এবং সুস্থ থাকেন এবং পরিবারের সুখ শান্তি বজায় থাকে এবং পরিবারে মা লক্ষ্মী সর্বদাই বিরাজমান থাকে এবং সেই পরিবারে আয় উন্নতিও বৃদ্ধি হয়। তাই আমাদের সকলকেই এই নিয়মগুলি মেনে চলা উচিত। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। আর মা লক্ষ্মীর ভক্ত হয়ে থাকলে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রী নারায়ণ লিখে একটি কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।